বোখারি এবং মুসলিম শরীফের ওস্তাদ,
বুখারী এবং মুসলিম শরীফের ওস্তাদ,
সেই বোখারি এবং মুসলিম শরীফের ওস্তাদ ওবায়দুল্লাহ বিন কাওয়ারিরি, তিনি বোখারি শরীফ এবং মুসলিম শরীফের লেখকদের ওস্তাদ।
সেই বুখারী এবং মুসলিম শরীফের ওস্তাদ ওবায়দুল্লাহ বিন কাওয়ারি, বুখারী শরীফ এবং মুসলিম শরীফের লেখকদের ওস্তাদ,
বেড়ার পাওয়ার এত বড় পাওয়ারওয়ালা আলেম।
পাওয়ারওয়ালা আলেম।
তিনি বলেন, আমার বাড়িতে একদিন মেহমান এসেছে, তো মেহমানদেরকে মেহমানদারি করার ক্ষেত্রে আমার এশার নামাজ জামাতটা ছুটে গেছে।
তিনি বলেন, আমার বাড়িতে একজন মেহমান এসেছে, মেহমানদারি করার ক্ষেত্রে এশার নামাজ জামাতটা ছুটে গেছে।
তো উনি ওই নামাজকে রিকভারি দেওয়ার জন্যে তিনি এশার নামাজটাকে জামাতে পান নাই, এই আফসুসে এক এশার নামাজকে 27 বার আদায় করছে।
উনি ওই নামাজ রিকভারি দেওয়ার জন্যে এশার নামাজটাকে জামাতে পান নাই, এই আফসোসে এক এশার নামাজকে 27 বার আদায় করছে।
যদি বুঝেন তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ। ওবায়দুল্লাহ বিন কাওয়ারিরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এশার নামাজের জামাতকে মেহমানদারি করার কারণে যখন পাই নাই, আমি রাতের বেলায় ঘুমিয়ে গেলাম।
উবাইদুল্লাহ আলাইহি বলেন, এশার নামাজের জামাতকে মেহমানদারি করার কারণে যখন পাই নাই, রাতের বেলায় ঘুমিয়ে গেলাম।
27 বার ওই এশার নামাজের জামাত হিসাবে সওয়াব পাওয়ার জন্য এক নামাজকে 27 বার আদায় করে আমি যখন ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়ার পরে হঠাৎ রাতের বেলায় স্বপ্নে দেখি একদল ঘোর সওয়ারি যারা ঘোড়ার পৃষ্ঠে আছে, আর আমি নিজে পায়ে হেঁটে দৌড়াচ্ছি।
এশার নামাজের জামাত হিসাবে সওয়াব পাওয়ার জন্য এক নামাজকে 27 বার আদায় করে আমি পড়েছি। ঘুমিয়ে পড়ার পরে হঠাৎ রাতের বেলায় স্বপ্নে দেখি একদল ঘোড় সওয়ারি যারা ঘোড়ার পৃষ্ঠে আছে, আর আমি নিজে পায়ে হেঁটে দৌড়াচ্ছি।
দল কয়টা?
দল কয়টা?
কথা কয় না, দল কয়টা? একদল ঘোর সওয়ারি ঘোড়ার পৃষ্ঠে আছে, আর আমি নিজে পায়ে হাঁটছি।
পৃষ্ঠে আছে, আর আমি নিজে পায়ে হাঁটছি, আমি একা একটা দল, আর বাকিরা ঘোড়ার উপরে সওয়ারি করছে, দৌড়াচ্ছে।
আমি একা একটা দল, আর বাকিরা ঘোড়ার পিঠের উপরে সওয়ারি করছে, দৌড়াচ্ছে। আমি দৌড়ে তাদের ধরার চেষ্টা করতেছি।
আমি দৌড়ে তাদের ধরার চেষ্টা করতেছি।
বারবার চেষ্টা করার পরে ঘোর সওয়ারি অবস্থায় ঘোড়ার পিঠে যে আছে তারা বললেন, ও ওবায়দুল্লাহ বিন কাওয়ারিরি, কিয়ামত পর্যন্ত তুমি আমাদেরকে আর ধরতে পারবে না।
বারবার চেষ্টা করার পরে ঘোড় সওয়ারি অবস্থায় ঘোড়ার পিঠে আছে, তারা বললেন, ওবায়দুল্লাহ বিন কাওয়ারিরি, কেন আমাদেরকে আর ধরতে পারবে না।
কারণ হচ্ছে আমরা জামাতের সহিত নামাজ আদায় করে আল্লাহর কাছে অগ্রাধিকার প্রাপ্ত হয়ে গেছি।
কারণ হচ্ছে আমরা জামাতের সহিত নামাজ আদায় করে আল্লাহর কাছে অগ্রাধিকার হয়ে গেছি।
তুমি পায়ে হেঁটে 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 আমাদের ধরার চেষ্টা করতেছো, তার মানে জামাত তরক হয়ে গিয়েছিলে।
তুমি পায়ে হেঁটে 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 আমাদের ধরার চেষ্টা করতেছো, তার মানে জামাত তরক হয়ে গিয়েছিল।
জামাত তরক হয়ে যে তুমি পিছনে পড়ে গেছো, কিয়ামত পর্যন্ত তোমার মতন ব্যক্তি আমাদেরকে আর ধরতে পারবে না।
তরক হয়ে যে তুমি পিছনে পড়ে গেছো, কিয়ামত পর্যন্ত তোমার মতন ব্যক্তি আমাদেরকে আর ধরতে।